গত পাঁচ তারিখে রাহু মুক্ত হয়েছে। কলঙ্কের ছায়া বাংলাদেশকে আবরণ করে রেখেছিল, আজ কলঙ্ক মুক্ত হয়েছে। মানুষের দম বন্ধ হয়ে গিয়েছিল, মানুষের কথা বন্ধ হয়ে গিয়েছিল, আজকে মানুষ কথা বলতে পারছে, বুক ভরে নিঃশ্বাস নিতে পারছে। বিশেষ করে আমার গোপালগঞ্জের বিএনপি এবং অঙ্গ সংগঠনের যে সকল নেতাকর্মীরা আছেন, তারা যে দুঃসহ যন্ত্রণা ছিলেন, যে দুঃসহ যন্ত্রণা ছিলেন সেটা আমরা সকলেই ভালো জানি। আজকে সেই দুঃসহ যন্ত্রণার মধ্যেও যখন কেন্দ্রীয় থেকে যখন যে প্রোগ্রাম দিয়েছে, আমরা আপনাদের সকলকে নিয়ে সেই সমস্ত প্রোগ্রাম অত্যন্ত ঝুঁকি নিয়ে কষ্টের সাথে আমরা সেই প্রোগ্রামগুলি পালন করেছি। তার অনেক কর্মসূচি আমরা এই ক্যাম্পাসে পালন করেছি, আমাদের নেতৃবৃন্দ তাদের সহযোগিতা করেছেন। আমাদের দলের চেয়ারপারসন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, গণতন্ত্রের মানুষ কন্যা, আজকে উনি অসুস্থ, তাকে দীর্ঘদিন ফরমাইশি রায় দিয়ে তথাকথিত কল্পিত দুর্নীতির অভিযোগ করে তাকে কারাবন্দী করে রেখেছিল। আজকে খালেদা জিয়া মুক্ত। আজকে আর যেই খালেদা জিয়াকে যে মিথ্যা মামলায় জেল দিয়ে অন্তর করেছিল, আজকে সে কাপুরুষের মতো, চোরের মতো দেশ থেকে পালিয়ে গিয়েছে। শুধু শুধু সেই পালিয়ে যায় নাই, শুধু সেই পালিয়ে যায় নাই, তার সাঙ্গপাঙ্গ মন্ত্রী এমপি যত আছে আপনারা দেখছেন পঙ্গপালের মতো ধরা পড়ছে, কেউ বুড়িগঙ্গা ধরা পড়তেছে, কেউ কালীগঞ্জে ধরা পড়ছে, কেউ সীমান্ত এলাকা ধরা পড়ছে। আমরা নিন্দা জানাই। আজকে যে কর্মসূচি, আমাদের আনন্দের কর্মসূচি, আমরা এই কর্মসূচি দুই দিন ব্যাপী, আমাদের আজ এইখানেই আজকে দিনব্যাপী কর্মসূচি হবে। আগামী।